প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের নতুন আজকের আরেকটি প্রতিবেদন। আপনারা দেখতে পাচ্ছেন আমাদের সামনে এক ফুটফুটে সুন্দরী পর্দাশীল বোন দাঁড়িয়ে আছে। আমরা আজকে এই বোনের বাস্তব জীবনের গল্প আপনাদের তুলে ধরবো। আসসালামু আলাইকুম আপু।
ওয়ালাইকুম আসসালাম, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। ভালো আছেন আপু?
জি, ভালো আছি।
নাম কি আপনার?
আমার নাম রিমু।
রিমু। নামটা অনেক সুন্দর। নামটা কে রাখছে আপনার?
আমার মা।
তো মা বাবা আছে?
মা আছে, বাবা নাই।
ভাই বোন আছে আপনার?
না।
দেশের বাড়ি কোথায়?
আমাদের দেশের বাড়ি হচ্ছে গাজীপুরে।
গাজীপুর। ইউটিউবে কেন আসছেন বোন?
ইউটিউবে আইছি ভাই, আমার একটা বাচ্চা আছে, আমার বিয়ে হয়েছিল, একটা বাচ্চা কাচ্চা আছে। আমার বাচ্চারা নিয়ে চলতে ফিরতে অসুবিধা হয়, যে কারণে।
তো স্বামীর সাথে কি ছাড়া খাড়া হয়ে গেছে?
জি, আমার স্বামীর সাথে ছাড়া ছাড়া হয়ে গেছে। আমার মেয়েটা যখন পেটে তখন আমার ছাড়া খাড়া হয়ে গেছে।
তো এখন আপনি কি কাজ করতেছেন?
আমি আমার দর্জির একটা দোকানে কাজ করতেছি টুকটাক।
টুকটাক। আপনি সম্পূর্ণ কাজ আপনি জানেন?
হুম। জি জানি।
মেশিন আছে আপনার?
না, মানুষেরটা দিয়ে।
এখন যদি কোনো ব্যক্তি আপনাকে ভালোবেসে একটা মেশিন গিফট করতে চায়, আপনি কি নেবেন?
অবশ্যই নিমো।
আচ্ছা আচ্ছা। ইউটিউব চ্যানেলে যে মনের মানুষ পাওয়া যায় কিভাবে জানলেন?
শুনছি আরো মানুষের কাছে আর আইছে, তারা পাইছে দেখে তো আমি যাই আইছি, নাহলে তো আর আইতাম না।
আচ্ছা আচ্ছা। দেশ বিদেশ থেকে অনেক ব্যক্তি আমাদের ফোন দিয়ে বলে, ভাই আপনার যে ভিডিওগুলো করেন অনেকে মিথ্যা কথা বলে, প্রতারণা করে, এই কথা বলে কি সত্য বোন?
আমি ভাই জানি না কে মিথ্যা মিথ্যা কথা কইছে, কে প্রতারণা করছে, এটি তারা জানে। আমি তো করি নাই কারোর লগে কখনো, বরঞ্চ আরো নিজে প্রতারণা হয়েছি।
আচ্ছা, প্রতারণার শিকার হয়েছেন।
জি।
তো আপনি কি ইউটিউব চ্যানেলে প্রথম আসছেন না আগে পরে আসছেন?
না, আমি আগে একবার আইছিলাম। আমি একটা মানুষ, এক প্রতিবেদনের একটা ছেলের সাথে আমার সম্পর্ক ছিল।
আচ্ছা
তো যেই কারণে ওই আমারে কইছে ওর বউ বাচ্চা কেউ নাই।
আচ্ছা
তো এখন শুনি ওর বউ আছে বাচ্চা আছে, এই কারণে ওর লগে আমার কোনো সম্পর্ক নাই। আর দ্বিতীয়ত বউ বাচ্চা আছে ঠিক আছে, মিথ্যা কথা কইব কি লিগা? যা সত্যি তাই কইব।
আচ্ছা আচ্ছা।
সত্যি কথা কইয়া যদি একটা মানুষ নিতে পারে তাহলে নিব, নাইলে নাই।
তো আপনি তো একজন বিবাহিতা, এখন আপনাকে তো আর অবিবাহিত ছেলেরা ফোন দিবে না, তো হয়তো বা আপনাকে বয়স্ক কোনো বিবাহিতা পুরুষে আপনাকে ফোন দিবে।
না না না। হ্যাঁ, ফোন দিব, তা তো ঠিক আছে।
তো ফোন দিলে ঠিক মতো কথাবার্তা বলবেন তো?
জি, কমু।
আচ্ছা, তো আপনি কি আর কিছু বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
আমি আরেকটা কথা কইতে চাই, যার নাকি বউ আছে পোলাপান আছে, আশা করি দয়া কইরা সত্যি কথাটা কই একটা মেয়ের জীবন সাথী হিসাবে মাইনে নেবেন। আর যদি বউ পোলাপান ছাড়া যদি থাকে তাও সেটা কওয়া লাগে, কিন্তু কখনো মিথ্যার আশ্রয় যেন না নেয়।
তো প্রিয় দর্শক, রিমু আপুর কথাগুলো আপনারা শুনলেন। রিমু আপু গাজীপুরের গৃহস্থ ঘরের মেয়ে।
জি।
উনি ইউটিউব চ্যানেলে একবার আসছিল, মনের মানুষের সাথে ওইভাবে যোগাযোগ বা সম্পর্ক হইতে পারেনি বিধায় উনি দ্বিতীয়বার আবার আসছে।
না। হুম।
যদি কোনো ব্যক্তি রিমু আপুকে ভালোবেসে কাছে পেতে চান বা যোগাযোগ করতে চান, আপুর নাম্বারটি হচ্ছে 01338052582। নাম্বারটা আমি আবারও বলছি, 01338052582। এই নম্বরে যোগাযোগ করতে পারবেন।
জি।
প্রেম, ভালোবাসা, সাহায্য, সহযোগিতা যে যেটা করবেন সেটা আপনাদের একান্ত ব্যক্তিগত ব্যাপার।
ঠিক আছে। হুম।
বেশি বেশি করে নামাজ পড়েন এবং বেশি বেশি করে দেশটাকে ভালোবাসেন। ভালো থাকেন। আসসালামু আলাইকুম।